আজকে আমরা এমন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি যে ভিডিওটি হয়তো অনেকের কাছে অবাকই মনে হবে, কিন্তু অবাক হওয়ার কোনো কিছুই নাই, এটাই সত্যি। আর এই সত্যিটাই আপনাদের সামনে তুলে ধরতে আমি এখন সম্পূর্ণ বিস্তারিত শুরু করতে যাচ্ছি। মূলত বিষয়টি হলো, আমার ফোন হারিয়ে গেছে। গত 24 সালের 4ই আগস্ট ঠিক 12টা নাগাদ আমি আন্দোলনে হামলার শিকার হই। সেই সাথে আমি আমার ফোন হারিয়ে ফেলি। সেই ফোনটি হারানো থেকে উদ্ধার করার জন্য গত 8ই আগস্টে আমি একটা জিডি করি ধানমন্ডি থানায়। পরবর্তী টাইমে ইনশাল্লাহ সেই জিডিটি আমি তেমন রেসপন্স করি নাই, কারণ আমি তো ভেবেছি আমি ফোন পাবো না, that's why আমি কোনো রেসপন্সই করি নাই। কিন্তু আবু বকর সিদ্দিক ভাই নামে এক ভাই আছে, উনি পুলিশে আছে, ওনার সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং। উনি আমাকে বলল যে ভাই আপনারা ফোন হারাইছে, আপনার জিডি কপিটা ছিল, আমাকে একটু পাঠান তো। That's why আমি তাকে পাঠিয়ে দিলাম জিডি কপিটা। আলহামদুলিল্লাহ উনি বগুড়া যে এই ফোন উদ্ধারের বিষয়ে সবচেয়ে এক্সপার্ট একটা টিম আছে, সেই টিমে সাথে যোগাযোগ করলো। এমনকি সেই টিমে তারই ব্যাচমেট রিপন ভাই নামে একজন সার্জেন্ট আছে, এসআই, উনি হলো আমার সর্বশেষ জিডিটা হ্যান্ডেল করলো। এবং করার পরে আলহামদুলিল্লাহ আমি সেই ফোন বিষয়ে একটু রেসপন্স পেলাম। সে আমাকে বলল যে ভাই আপনাকে একটা ফোন হারিয়েছে? বললাম জি ভাই। পরে বললো তাহলে আপনি আপনার ফোনের যে বক্স আছে বক্সের পিকগুলো দিবেন, জিডি কপির পিকটা দিবেন। এবং সর্বশেষে আমাকে বলল যে আপনার ফোন নিয়ে পজিটিভ কিছু পাওয়া যাচ্ছে। আলহামদুলিল্লাহ সে আমাকে জানাইলো ভাই আপনার ফোন ঢাকাতেই আছে এবং ঢাকার ভিতরে ইউজ হচ্ছে, আপনি চাইলে ইজিলি সেটি কালেক্ট করতে পারবেন, জাস্ট আমাদের একটু কিছু তথ্য দিয়ে রাখবেন। সেই তথ্যগুলো আমি ওনাদেরকে দিয়ে রাখলাম, বেশি কিছু না, জাস্ট আপনার ফোনটা যে আপনার, এই কারণে আপনার যে ফোন বক্স আছে সে বক্সটি শো করতে হবে এবং সেই সাথে যদি রসিদ থাকে সেই রসিদটা শো করতে হবে। তবে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ফোনের বক্স। আপনার ফোনের বক্সের সাথে জিডির যে নাম্বারটা, সেই নাম্বারটা যদি মিলে যায় তাহলে ওনাদের তদন্ত করতে সহজ হয়। এমনকি সর্বশেষ তারা আমার ফোনের সব ডকুমেন্ট কালেক্ট করে তদন্ত করার পরবর্তী টাইমে দেখে যে ফোন পাওয়া গেছে। এবং সর্বশেষ প্রসেসিংয়ের মাধ্যমে 1 মাস আর হাতে আছে, তাই 1 বছর সম্পূর্ণ হতো। আলহামদুলিল্লাহ গত 24-এ 4 আগস্টে হারিয়েছি, গতকাল আমি ফোনটা হাতে পেয়েছি। এই ফোনটাই হলো সেই ফোন, যে ফোনটা এখন দেখতে পাচ্ছেন। আমার ফোনটা ছিল Redmi 10C। Redmi 10C এই ফোনটা তখন আমার সর্বশেষ সম্বল ছিল ভিডিও বানানোর ক্ষেত্রে। কিন্তু সেই ফোনটা যখন হারিয়ে গেল, তখন আমি সত্যি একটু অবাক হয়ে গিয়েছিলাম, আমি এখন কি করব। আলহামদুলিল্লাহ, আমি ভেবে নিয়েছিলাম ফোন পাওয়াই যাবে না, ইভেন আমি ধারণাই করি না যে আমি ফোন পাবো। কিন্তু নিজের ভিতরে কেমন যেন একটা বিলিভ কাজ করলো যে আমার তো হারানোর একটা এক্সপিরিয়েন্স আছে, আর এই হারানো জিনিস পাওয়ার যে এক্সপিরিয়েন্সটা সেটা আবার কি সত্যি হবে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটাই সেই ফোন Redmi 10C 11 মাস পর হাতে পেলাম এবং সেই সাথে আরেকটি রেকর্ড হয়ে গেল, হারানোর জিনিস ফেরত পেলাম। আর হারানোর জিনিস ফেরত পাওয়ার যে আনন্দ, সেই আনন্দ সত্যি বলার বাহিরে। সুতরাং আপনারাও যদি আপনাদের কোনো ফোন হারিয়ে থাকেন, যদি রিয়েল ডকুমেন্ট আপনার কাছে থাকে, অবশ্যই সেই ডকুমেন্ট নিয়ে নিকটবর্তী থানায় যোগাযোগ করুন, সাথে একটু সচেতনতার সহিত তথ্যগুলো শেয়ার করুন। আশা করি সেই তথ্যগুলো মিলে গেলে আপনার ফোন যদি অন থাকে তাহলে ইজিলি পেয়ে যেতে পারেন। জাস্ট বিশ্বাস রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।